পসুন্ডা গ্রামের পুরনো কবরস্থানের পাশেই একটি ঘরে থাকে ইমন নামে একটি ছেলে। সে কবরস্থানের পাহারা দেওয়ার কাজে নিয়োজিত। রাত 12টার পর ইমন ঘুমাচ্ছিল। কবরস্থান থেকে অদ্ভুত আওয়াজ তার কানে ভেসে আসে, তার ঘুম ভেঙে যায় এবং সে ঘরের বাহিরে চলে আসে। সে এদিক ওদিক তাকাতে থাকে, কিন্তু কিছুই বুঝতে পারে না। তারপর হারিকেন হাতে কবরস্থানের দিকে রওনা হয়। কবরস্থানে ঢুকতেই তার চোখ পড়ে একটি নতুন কবরের দিকে। ইমন একটু অবাক হয়, কারণ আজকে সারাদিনে কাউকে কবরস্থ করা হয়নি, তাহলে এই নতুন কবর কোত্থেকে আসলো? হঠাৎ ইমন দেখল সেই নতুন কবর নড়াচড়া করছে। হঠাৎ করেই একটি কালো বিশাল হাত সেই কবরের মাঝ থেকে উঠে আসে। ইমন ঘাবড়ে যায় এবং পিছনে যেতে যেতে দেখল ওই হাতটা একটি পিশাচে পরিণত হয়েছে, যা মাটি চিরে তার দিকে এগিয়ে আসছে। ইমন দৌড়ে পালানোর চেষ্টা করে। যখন সে কবরস্থান থেকে বের হতে যাবে, ঠিক তখন সে দেখতে পায় কবরস্থানের গেটের সামনে দাঁড়ানো আরও একটি ভয়ঙ্কর আত্মা। আত্মাটি ইমনের দিকে আক্রমণাত্মক হয়ে ছুটে আসে। ইমনের হাতের লণ্ঠন পড়ে যায়, নিভে যায়, সেই সাথে ইমনের জীবনের আলোও নিভে যায়।